আমাদের এই ছোট্ট পাখিটা প্রায় এক মাস টানা এই এনআইসিইউ এর ভিতরে কষ্ট করে স্ট্রাগল করে ফাইনালি আমাদের সাথে সুস্থ হয়ে বাসায় ফিরেছে। পাখিটার এই ভিডিওগুলো করে রেখেছিলাম, ভেবেছিলাম যেদিন সুস্থ হয়ে ইনশাল্লাহ আমাদের সাথে বাসায় ফিরবে তখন আপনাদের সাথে এই এনআইসিইউতে কাটানো আমাদের দিনগুলোর গল্প শেয়ার করব। আমাদের মেয়েটা যখন পেটের ভিতরে ছিল তখন প্রচুর লাথালাথি করতো, আর আমি মজা করে বলতাম যে ওর মনে হয় বের হওয়ার খুব তাড়াহুড়া, এজন্য সারাক্ষণ লাথালাথি করে।
আনফর্চুনেটলি মাত্র একত্রিশ সপ্তাহেই আমাদের বাবুটা পৃথিবীতে চলে আসে, আর ওর ওয়েটও তখন ছিল আঠারোশো গ্রামের কাছাকাছি।
জাপানের ম্যাক্সিমাম হাসপাতালেই একই রকম রুলস, মানে যদি কোনো প্রিম্যাচিউর বেবি বর্ন হয় তখন ওই বেবিটার যতদিন না পর্যন্ত থার্টি সেভেন উইকস হবে এবং সেই সাথে তার ওয়েট যতদিন না পর্যন্ত তেইশশো গ্রাম আপ হবে ততদিন পর্যন্ত বেবিকে ওরা এনআইসিইউতে রাখবে, এবং অবশ্যই সেই সাথে যদি বেবির আর কোনো কমপ্লিকেশনস না থাকে। যেহেতু ও একত্রিশ সপ্তাহে হয়েছে, কাজেই আরও ছয় সপ্তাহ ওকে এখানে থাকতে হবে মিনিমাম, এটা আমরা একটা এস্টিমেটেড ধরে নিয়েছিলাম। আর সেই সাথে অবশ্যই তেইশশো গ্রাম ওয়েট গেইন করতে ওর আরও যতদিন লাগে প্লাস মাইনাস এখানে হতে পারে, তো এরকমই একটা ধারণা ছিল। এই ছোট্ট একটা বক্সের ভিতর থেকে আমি হাত ঢুকে ওর হাত ধরতাম, ছোট্ট ছোট্ট হাত দিয়ে আমার আঙুলগুলো কিভাবে ধরতো, কি কিউট না? আমাদের দেশে যেরকম হাসপাতালে যদি বাচ্চা অ্যাডমিট থাকে তাহলে মাকেও থাকতে হয় বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে, এখানে আবার এই সিস্টেম না, এখানে মাকে সাত দিন পরেই রিলিজ দিয়ে দিবে। তো আজকে হচ্ছে আমার রিলিজিং ডেট। আমি ব্যাগটা গুছায় নিচ্ছিলাম, আগের দিনই কিছু গোছগাছ করে সাফওয়ানের বাবার কাছে দিয়ে দিয়েছিলাম সব কিছু, জাস্ট অল্প কিছু জিনিস বাকি ছিল সেগুলাই সকালে উঠে গোছগাছ করে নিচ্ছিলাম।
সকাল
থেকে মনটা ভীষণ খারাপ লাগছিল। আসলে এই কয়দিন তো আমি হাসপাতালে ছিলাম, সেভাবে রিয়েলাইজই করি নাই যে বাবুকে দেখবো না বা বাবুকে যদি না দেখি তাহলে কেমন লাগবে। বাট গতকাল রাত থেকে আমার প্রচণ্ড ফিল হচ্ছিল জিনিসটা যে এ কয়দিন হাসপাতালে যখন মনে চেয়েছে যে বাবুর সাথে বসে থাকছি, ওকে ওখান থেকে দেখছি, তারপরে যদি কখনো ওর মাস্কটা সরে গেছে সেটা ডাক্তারকে বলে ডাক্তার আবার ঠিক করে দিয়ে গেছে। বাট এখন তো আসলে চাইলেও আমি যখন তখন আসতে পারবো না, আমাকে একটা নির্দিষ্ট টাইম স্লট মেনটেন করে আসতে হবে, হয়তো দুই ঘন্টা তিন ঘন্টা এরকম, কারণ অন্যান্য গার্জিয়ান আছে তারাও আসবে। যাই হোক, সকালবেলা ব্রেকফাস্ট দিয়েছিল, ওটা খাইনি। তারপরে আমার বেল্ট ছিল হাতে যেটা, সেটাও খুলে দিয়েছে। রুমে সব কিছু ওনাদেরকে বোঝাই টোঝাই দিয়ে তারপরে একদম শেষে বাবুর সাথে বাই বাই করার জন্য আমি আর ওর বাবা মিলে গেলাম হচ্ছে এনআইসিইউতে। আর ওখানে যেয়ে আমি আর কন্ট্রোলই করতে পারছিলাম না, আমার মনে হয় হাউমাউ করে কান্না আসছিল।
আমি মানে আমি জানি না, আমরা বাঙালি মায়েরা হয়তো একটু বেশি ইমোশনাল। ওখানকার যে নার্সটা ছিল ওনারা আমাকে অনেক সান্ত্বনা দিচ্ছিল যে মামা তুমি একদম চিন্তা করো না, আমরা অনেক ভালো টেক কেয়ার করবো, একদম কান্নাকাটি করো না, তোমার শরীর খারাপ হয়ে যাবে। তবে হ্যাঁ, সব কিছুর মধ্যে একটা জিনিস ভালো ছিল যে এতদিন তো বাবুর নাকের ভিতরে অক্সিজেন মাস্ক দেওয়া ছিল, কারণ ও শ্বাস করতে পারছিল না একা একা। বাট এখন আর সেটা লাগবে না, আজকে থেকে ওর অক্সিজেনের মাস্ক খুলে দিয়েছে, ও একলা একলাই সুন্দর করে শ্বাস নিতে পারছিল। তো যাই হোক, যাওয়ার আগে শেষবারের মতো ওকে আমি একটু কোলে নিচ্ছিলাম।
অ্যাকচুয়ালি এটা বেবির জন্য এক ধরনের একটা প্র্যাকটিস, যেহেতু বাবু হওয়ার পর থেকে এই বক্সের ভিতরেই আছে, তো মায়ের টাচটা আসলে ও এখনও বোঝে না। তো মা এবং বেবির ভিতরকার একটা যে বন্ডিং, এটা ক্রিয়েট হয় না। এই কারণে প্রতিদিনই ঘন্টাখানেক এরকম বাবুকে কোলে নিয়ে আমি এরকম বসে থাকতাম, যাতে ও হচ্ছে আমাকে টাচ করে এবং আমার টাচটা সে ফিল করতে পারে।
তো এই তো ওকে বিদায় দিয়ে তারপরে আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। এই যে দিনটা কখনো আসবে এটা ভাবতেই পারি নাই। যাই হোক, এখন থেকে আরও স্ট্রাগল শুরু, কারণ প্রতিদিন বাচ্চাকে দেখতে আসতে হবে। এক ছিলাম এর ভিতরে সেটা এক জিনিস, বাট এখন প্রত্যেক দিন আসা যাওয়া এটা আর এক কষ্ট। বাবুর খাবার দিতে হলেও প্রতিদিন আসতে হবে এবং ওটারও একটা নির্দিষ্ট রুলস আছে। ইনশাল্লাহ নেক্সট ব্লগে শেয়ার করব। আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।